নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা কনস্টেবল পরীক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু আর কাউন্টডাউন স্টার্ট, তোমাদের অলরেডি কিন্তু গুনতির দিন চলে এসেছে। তোমাদেরকে কিন্তু এর আগেও আমি বারবার করে বলেছিলাম যে তোমাদের কিন্তু আধার কার্ডের একটা কিন্তু লিঙ্ক হতে পারে, তোমাদের কিন্তু ডিজিটাল তোমার হাতের ফিঙ্গারপ্রিন্ট অনেক কিছু পরিবর্তন হবে, সেটা বহুদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম, কিন্তু আজকে তার পরিবর্তন তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। অলরেডি তোমাদেরকে আমি যা খবর আজকে তুমি শোনো, আমি আজ থেকে কিন্তু 6 মাস আগে থেকেই তোমাদেরকে বলার চেষ্টা করি। আর আজকে যে কথাগুলো বলতে চলেছি, প্রত্যেকটা ছাত্রছাত্রী তোমাদের উচিত তোমাদের প্রত্যেকটা বন্ধু বান্ধবকে শেয়ার করো, কারণ আজকে যদি ঠিকঠাকভাবে যদি আমার ইনফরমেশন না শোনো, তাহলে কিন্তু তোমাদের পরবর্তীতে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড বার করতে কিন্তু চরম সমস্যায় পড়তে পারে, এমনকি পরীক্ষায় তুমি বসাটাও তোমার বিপন্ন হতে পারে। ঠিক আছে, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, তাহলে সবকিছু তুমি বুঝতে পারবে। এই হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হয়েছে। আজকে তোমরা অলরেডি আমি এই নিয়ে ভিডিও বানিয়েছি। স্যার কি বিষয়টা, এবার তোমাদের বিষয়টা বলি, এখানটা ভালো করে দেখো। Submission of Aadhaar number before downloading of e admit card is mandatory. তো বুঝতেই পারছো যে এখানে আধার কার্ড ম্যান্ডেটারি করে দিয়েছে। After submitting of Aadhaar number and some information regarding caste category, and OTP will be sent to the candidate to his or her Aadhaar link mobile number, which shall be treated as the registered mobile number of the candidate from now onwards. তো তোমাদেরকে এখানে জানিয়ে দিচ্ছি যে তোমাদের কিন্তু একটা Edit window আসতে চলেছে, এবং এই Edit window যেটা, এই এডিট উইন্ডোতে কিন্তু তোমাদেরকে তোমাদের যে অ্যাডমিট কার্ডটা বেরোবে, সেই অ্যাডমিট কার্ড বেরোনোর আগেই কিন্তু তোমাদেরকে তোমাদের আধার কার্ড সাবমিট করতে হবে। এবার অনেকজনের অনেক প্রশ্ন আছে যে স্যার আমি আমার আধার কার্ডের নাম ভুল আছে, আমি কেউ বলছে আমার আধার কার্ডে বাবার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো তোমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিই, কারোর অ্যাডমিট কার্ড বাদ হবে না। যারা এইরকম ভুলভাল রটাচ্ছে যে অ্যাডমিট কার্ড বাদ হয়ে যাবে, তোমাদেরকে বলে দিচ্ছি অ্যাডমিট কার্ড কিন্তু কারোর বাদ হবে না। কি হবে তোমাদেরকে বলি, ধরো তোমার ধরো যে মোবাইল নাম্বারটা তুমি আগে থেকে রেজিস্টার করে রেখেছো, ভালো করে দেখো, এখানে একটা লাইন দেখলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, এই লাইনটা ভালো করে দেখো।
বলেছে no OTP will be sent to the other than the Aadhaar link mobile number, ঠিক আছে, অ্যান্ড ইমেল অ্যাড্রেস। তো বুঝতেই পারছো, already register with the West Bengal Police Recruitment Board. ভালো করে দেখো, এখানের মাধ্যমে এটাই বলতে চাইছে যে তুমি তো যখন আধার কার্ড, তোমার নিশ্চয় ব্যাংকের কোনো না কোনো অ্যাকাউন্ট রয়েছে, বা তুমি হয়তো কম বেশি আধার লিঙ্ক কিন্তু কোনো একটা নাম্বার দিয়ে করেছো। তো তোমাকে যখন তোমার ধরো এটা তোমার অ্যাডমিট কার্ড বেরোবে, তো তুমি যখন ওয়েবসাইটে ঢুকছো, তুমি ধরো এখানে দুটো তিনটে ক্যাটাগরি চেঞ্জ করতে দেবে। একটা হচ্ছে কাস্ট ক্যাটাগরি, ঠিক আছে, এবং তার সাথে কিন্তু আধার নম্বরটা তোমাকে যোগ করতে হবে। এবার যখন তুমি আধার নম্বরটা তুমি ওখানে মারবে এবং তুমি যখন সাবমিটিং বটনে প্রেস দেবে, এখানে দেখো দেওয়া আছে কনফার্ম করতে হবে অথবা ক্যান্সেল করতে হবে, ঠিক আছে। তুমি ধরো কনফার্ম করলে, সব কিছু দেওয়ার পরে তুমি কনফার্ম করছো, তো তোমার যে ওটিপিটা যাবে সেটা কিন্তু তোমার রেজিস্টার মোবাইল নাম্বারেই যাবে। এবার অনেকজনা কি বলছো, অনেকজনার বাবার মোবাইল নাম্বার বা বাড়ির মোবাইল নাম্বার দেওয়া আছে, তুমি যে মোবাইল নাম্বারটা তোমার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটাই কিন্তু তুমি চেঞ্জ করতে পারবে বা তুমি সেই মোবাইল নাম্বারটা দিতে পারবে। এবার বিষয়টা হলো যে কারোর ধরো এমনই আছে যে স্যার আমার আগে থেকে তো মোবাইল নাম্বার আমার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা নাই, তাহলে তোমাদেরকে আমি এটাই বলবো যে এখনো পর্যন্ত কিন্তু অনেক সময় আছে, এখনো পর্যন্ত কিন্তু অনেকটা মানে অনেকটাই সময় আছে। তো তোমাদের যেহেতু 10 তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে আপ টু অনওয়ার্ড এক্সামিনেশন আগে পর্যন্ত, তোমাদের কাজ হচ্ছে তোমরা যে আধার কার্ড তোমাদের আছে সেটা যে কোনো দোকানে যাও, সাইবার ক্যাফে যাও, সেখানে তোমরা তোমাদের মোবাইল নাম্বারটা লিঙ্ক আপ করো। 2-3 মিনিটের কাজ মোবাইল নাম্বারটা লিঙ্ক আপ করতে, বা তুমি তো ওখানে চেঞ্জ করতে যাচ্ছ না কিছু, তুমি মোবাইল নাম্বারটা লিঙ্ক আপ করতে তোমার এমন কিছু টাইম লাগবে না। তোমার যেটা এখন বর্তমান মোবাইল নাম্বার সেটা তুমি ওর সাথে লিঙ্ক আপ করে দাও, তারপরে তুমি পিআরবির ওয়েবসাইটে সেটা দাও, দেখো তোমার ওটিপি ঢুকবে, ঠিক আছে। কি বললাম আশা করি ক্লিয়ার। তো কারোরই বাদ যাবে না, যারা ভাবছো যে স্যার আমাদের বাদ চলে যাবে, এরকম বিষয় নয়। কারো যদি বাবার মোবাইল নাম্বারটাও দেওয়া থাকে তোমার বাবার মোবাইল নাম্বারেই ওটিপি ঢুকবে, কিন্তু তোমার মোবাইল নাম্বারে ঢুকবে না। এবং যেটাতেই ঢুকবে সেটাই কিন্তু তোমার পিআরবি কিন্তু তার একদম মানে তোমার রেজিস্টার নাম্বার হিসাবে কিন্তু পিআরবি সেটাই নিয়ে নেবে, বোঝা গেল? মানে পরবর্তীতে যে মাঠের তুমি ধরো পরীক্ষায় পাস করলে তো পিএমটি পিইটি যে নোটিশটা আসে সেটাও কিন্তু সেই নম্বরই কিন্তু এখানে দিয়ে দেবে। বাকি সব ওএমআর এর বিষয়ে বলেছে, আমি এই বিষয়ে যাচ্ছি না। যে যেরকম ডুপ্লিকেট কপি কার্বন কপি এর মধ্যে থাকে সেটা অলরেডি তোমরা অলরেডি জানো, বা এটার বিষয়ে আমি সেপারেট ভিডিও বানিয়ে দেবো পরে। কিন্তু এখন সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে এর পরবর্তীতে অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর এবং ডেট অফ বার্থের জায়গায় তোমার দেওয়া থাকবে কিন্তু আধার নম্বর এবং আধার card link mobile number, এইটা দিয়েই কিন্তু পরবর্তীতে তোমাকে ওই অ্যাকাউন্ট খুলতে হবে। বোঝা গেল? তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশে যদি কখনো ফর্ম ফিল আপ করো পরবর্তীতেও, তখনও কিন্তু তোমার সেই আধার নম্বর এবং তোমার এই লিঙ্ক আপ নাম্বারটাই কিন্তু লেগে যাবে। তাহলে কি বললাম, যাদের নাই করে মাথা খারাপ করছো, তোমাদের কাজ হচ্ছে সাইবার ক্যাফে গিয়ে নিজের আধার কার্ডটাকে মোবাইল নাম্বারের সঙ্গে লিঙ্ক আপ করা, তাহলেই তোমাদের পরবর্তী এই সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক আছে? তো আশা করি সবাই পড়াশোনা খুব জোর তো কদমে করছো, কিন্তু শুধুমাত্র পড়াশোনা করলে হবে না, তোমাদের তার সাথে কিন্তু প্যাকড আপ একটা সাজেশনও দরকার। এবং তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের চিরঞ্জিত স্যার এই প্রথম যেটা পরীক্ষার আগে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদেরকে চিন্তামুক্ত করে দিলাম। যাও তো, যারা আজকে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ভাবাভাবি করছিলে যে স্যার কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কি করব, কারেন্ট অ্যাফেয়ার্স তো 3টে 4টে আসবে ধরো, তো এই 3টে 4টে নাম্বার পরীক্ষা হলে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং তার জন্যই কিন্তু আমাদের ইনস্টিটিউট থেকে তোমার প্রকাশ হচ্ছে আগ্নেয় অস্ত্র তোমার এই বইটা, ঠিক আছে? তো এটা ক্ষেপণাস্ত্রটি 2.0 ভার্সন আগ্নেয় অস্ত্র। তো এটাই কিন্তু ফাইনাল এবং লাস্ট সাজেশন আমাদের সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে তুমি শুধু টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স পাবে না, তার সাথে 500 প্লাস ওয়ান লাইনার পাবে। কিন্তু তোমাদের জন্য একটা লাস্ট মিনিট সাজেশনও আমি এই কারেন্ট অ্যাফেয়ার্সে ইনক্লুড করে দিচ্ছি। স্যার এটার বইটা প্রকাশ হবে কবে? তোমাদেরকে প্রত্যেকজনকে বলছি, খেয়ে না খেয়ে কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু অবশ্যই নেবে 9 তারিখে, প্রকাশ ডেট কিন্তু 9 তারিখ। হ্যাঁ, তোমাদের আজকে তো ধরো আমি এখন 12টা 10-এ বাজছে, 7 তারিখ হয়ে গেছে, তো 7 তারিখে আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি, 9 তারিখে তোমাদের এটা কিন্তু সন্ধেবেলায় প্রকাশ হবে, 9 তারিখে সন্ধেবেলায় প্রকাশ হবে। এবং তোমরা কিন্তু এই নম্বরে কিন্তু কন্ট্যাক্ট করে রাখবে। তোমাদের জন্য দাম, যারা বাইরে স্টুডেন্ট রয়েছে তাদের জন্য 139, 139 টাকা দাম রাখা হয়েছে, ঠিক আছে? স্যার বইটা কি কি কাজে লাগবে? বইটা তুমি WBP KP এই দুটো তো হচ্ছেই হচ্ছে, তার সাথে যাদের গ্রুপ সি গ্রুপ ডি যারা ফর্ম ফিল আপ করবে তোমাদেরও আলাদা করে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য বই কেনার কোনো দরকার নাই, এইখান থেকেই তোমাদের হবে, বোঝা গেল? তো বইটা খেয়ে না খেয়ে পিডিএফ কপি আকারে নিয়ে নাও, গোল্ডেন কপিরাইট দেওয়া আছে, তো বাইরে শেয়ার করো না, এই নিয়ে অলরেডি অনেকবার অনেকজন কেস খেয়েছে। তো আশা করি তোমরাও এটা বুঝতে পেরেছো। তো আগ্নেয় অস্ত্র যে বইটা তোমাদের জন্য বার করেছি, বইটা প্রত্যেকজন আমি মনে করি যেটা নেওয়াটা দরকার, কারণ এটা সাধারণ কোনো কারেন্ট অ্যাফেয়ার্স বই নয়, বা কোনো গুগল থেকে তোলা বা কোনো এটা ওটা ওয়েবসাইট থেকে তুলে নেওয়া সেই কারেন্ট অ্যাফেয়ার্স বই নয়। তুমি বইটা যখন হাতে পাবে বা তুমি পিডিএফ আকারে যখনই পাবে তুমি নিজেই বুঝতে পারবে যে স্যার এর বাইরে কিছু আসবে না এবং খুব অল্প অল্প করে দেওয়া আছে। বোঝা গেল? বইটা তৈরি চলছে, বইটার কপিরাইট নাম্বারটা এখনো পেতে দেরি আছে। পরশুদিন কপিরাইট নাম্বারটা আমি দুপুরে পাবো, পরশুদিন তোমাদের জন্য সন্ধ্যেবেলায় বইটা প্রকাশ হবে। তো মাথায় রেখো যে চিরঞ্জিত স্যারের একটা কারেন্ট অ্যাফেয়ার্স বই আগ্নেয় অস্ত্র কিন্তু নিতেই হবে তোমাকে, বোঝা গেল? এবং তোমাদের এটা নয়, এর সাথে পরশু দিনের পরে তোমাদের আগামী 10 তারিখ কি 11 তারিখের মধ্যে তোমাদের জন্য একটা লাস্ট মিনিট কারেন্ট অ্যাফেয়ার্স আসতে, কারেন্ট অ্যাফেয়ার্স বলছি, তোমার কি বলে তোমাদের mock test, suggestion mock test আসতে চলেছে, লাস্ট মিনিট মক টেস্ট আসতে চলেছে এবং আমাদের লাস্ট মিনিটে একটা অঙ্কের সাজেশন আসতে চলেছে, অঙ্কের একদম প্যাকড আপ বই। এই তিনটে জিনিস তোমরা কিন্তু পরীক্ষার আগে করে যাবে এবং তোমাদের এর গুরুত্ব পরীক্ষা হল থেকে বেরিয়ে আসার পরে তুমি বুঝতে পারবে যে চিরঞ্জিত স্যার কি দিল লাস্ট মুহূর্তে। ঠিক আছে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। আর যারা অলরেডি পড়ছো, এবছর তো 1000 সিলেকশনের একটা টার্গেট নিয়ে চলছি। তো আশা করি আমি যারা আমার কাছে পড়ছো তারা আজকে তোমরা বুঝতে পারছো যে তোমাদের কতটা উন্নতি হয়েছে এবং প্রত্যেক ব্যাচের স্টুডেন্টদের জন্য একটু দাম কম আছে, ব্যাচের হোক ব্যাচের বাইরে হোক, এভরি ওয়ান বইটা কিন্তু অর্ডার দিয়ে রেখো। এখন পেমেন্ট করার কোনো দরকার নাই, 9 তারিখে প্রকাশ হোক, মাথায় রেখো। বোঝা গেল যে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আর চিন্তা তোমাদেরকে আমি করতে বারণ করব, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স ওর বাইরে কিছু দেবে না, বোঝা গেল? আর বাকি তোমাদের কি কি বললাম, আধার কার্ড দিয়ে কিন্তু একটা লিঙ্ক আপ করতে হবে। এবার অনেকজনের কথা হচ্ছে যে স্যার এই লিঙ্ক আপের ঘটনা আসছে কবে? দেখো তোমাদের লাস্ট 48 আওয়ার্স, অর্থাৎ তোমাদের আগামীকালের মধ্যেই রেজাল্ট বেরিয়ে যাবে। এবং তোমাদেরকে বলে দিই 9 তারিখ, অর্থাৎ তোমাদের 9 তারিখের পরেই যে কোনো মুহূর্তে তোমাদের, মানে 8 তারিখের পরে অ্যাকচুয়ালি তোমার 9 তারিখের মধ্যে, মানে 9 তারিখ থেকেই তোমাদের কিন্তু এই লিঙ্ক আপের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এটা নয় যে স্যার অ্যাডমিট কার্ড দেবে তখনই, লিঙ্ক আপটা আগে দেবে তারপরে অ্যাডমিট কার্ডের লিঙ্ক দেবে। বোঝা গেল কি বললাম? আবার কেউ যদি মনে করো যে স্যার একসাথেই করব, কোনো ব্যাপার না, তো তোমাদের এইটা তোমাদের অ্যাডমিট কার্ডের জাস্ট আগেই দেবে, ঠিক আছে? ওই এডিট উইন্ডোটা একটু আগেই দেবে। তো এইটুকু তোমাদেরকে আমার জানানোর ছিল, এত চিন্তা করার কিছু দরকার নেই। দেখো সরকার তা তোমাদেরই ভালোর জন্য করতে চাইছে, কিন্তু তোমরা বেকার যদি ভয় পেয়ে যদি সব জিনিস যদি নষ্ট করে ফেলো সেটা আলাদা জিনিস। এত আধার লিঙ্ক করে দরকার নাই। আধার লিঙ্ক তোমার যদি ওটিপি যদি না আসতে চায়, তুমি তোমার রেজিস্টার মোবাইল নাম্বারটা পাল্টিয়ে তুমি করো, দেখো তোমার চলে আসবে, ঠিক আছে? আর অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স বই, সামনে মক টেস্ট এবং যেটা ম্যাথের বই তিনটি আসছে, তিনটি ভাই এক কপি করে নিয়ে রেখো। তুমি যে যে ইনস্টিটিউটে পড়ো, এইটুকু বলতে পারি যে তোমার জীবনে এই 130 140 এই টাকাগুলোতে কোনো এহমত রাখবে না যদি তুমি ওই বই থেকে সব কমন পাও। তো আমি যখন তোমাকে চোখ বুজে বলে দিচ্ছি যে ওই বই থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের ওর বাইরে কিছু দেবে না, বোঝা গেল? এবং তাহলে তোমার কিসের চিন্তা? তো বইটা অবশ্যই নিয়ে রাখবে, ঠিক আছে? All the best. এখন আর কথা বাড়াচ্ছি না, অনেক রাত হয়ে গেছে। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী। বন্ধু বান্ধবকে শেয়ার করো, যারা নিত্য নতুন নতুন ভ্যাকান্সি থেকে শুরু করে সব কিছু জানতে চাইছো, তোমরা চ্যানেল ফলো রেখো, ঠিক আছে? All the best.